হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেই বিষয়টি হচ্ছে লোভ। লোভের গুরুকে। লোভ হলো সকল পাপের গুরু। এক পণ্ডিত দীর্ঘ বছর কাশীতে শাস্ত্র অধ্যয়ন করার পর নিজ গ্রামে ফিরে এলেন। ফিরে আসার পর গ্রামের এক কৃষক তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা পণ্ডিতবাবু, আপনি তো অনেক লেখাপড়া করেছেন, আমাকে একটা প্রশ্নের উত্তর দেবেন কি? পণ্ডিত বললেন, বলো কি প্রশ্ন শুনি। তখন কৃষক বলল, আচ্ছা পণ্ডিতবাবু, এই সংসারে যত পাপ হচ্ছে এসব পাপের গুরু কে? প্রশ্ন শুনে তো পণ্ডিত হতচকিত হয়ে গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, ভৌতিক আর আধ্যাত্মিকের গুরু তো হয়, কিন্তু পাপেরও কি গুরু হয়? এটা তো আমার জানা ছিল না। এটা তো আমার বোঝার আর অধ্যয়নের সীমার বাইরে। তৎক্ষণাৎ কোনো উত্তর না দিয়ে পাশ কাটিয়ে তিনি ঘরে চলে এলেন। ঘরে এসে ভাবতে লাগলেন, আমার অধ্যয়ন এখনো তবে পূর্ণ হয়নি। এই ভেবে তিনি আবার কাশী চলে গেলেন। সেখানে তার গুরুদেবের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু তিনিও কোনো উত্তর দিতে পারলেন না। এরপর অনেক মুনি ঋষি আর গুরুর সাক্ষাৎ করলেন, তবুও কোনো উত্তর পেলেন না। হঠাৎ একদিন এক পতিতার সাথে তার দেখা হলো। পণ্ডিতকে চিন্তাগ্রস্ত দেখে পতিতা তার কারণ জিজ্ঞাসা করল। তখন পণ্ডিত তার প্রশ্নের কথাটা বললেন। শুনে পতিতা বলল, আরে পণ্ডিত বাবু, এটা তো খুবই সহজ, কিন্তু এই প্রশ্নের উত্তর পেতে হলে যে আপনাকে কিছুদিন আমাদের পাড়ায় এসে থাকতে হবে। পণ্ডিত সাথে সাথে রাজি হয়ে গেলেন। তারপর পণ্ডিতকে সেই পতিতা তার সাথে নিয়ে গিয়ে আলাদা থাকার ব্যবস্থা করে দিল। পণ্ডিতের এক অভ্যেস ছিল, তিনি কারো হাতের কিছু খেতেন না। নিয়ম, আচার আর ধর্মের প্রতি তিনি অত্যন্ত কঠোর ছিলেন। তাই তার সব কাজ তিনি নিজের হাতে করতেন। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পরেও পণ্ডিত তার উত্তর পেলেন না। একদিন পতিতা তার কুটিরে এসে তাকে বলল, পণ্ডিতবাবু, আপনার তো অনেক কষ্ট হচ্ছে নিজের হাতে ভোজন তৈরি করতে, এখানে যে কেউ আপনার খেয়াল রাখবে তাও তো নেই। আপনার যদি আপত্তি না থাকে তো আমি স্নান শুদ্ধি করে আপনার জন্য কিছু ভোজনের ব্যবস্থা করে দিই। আপনি আমাকে যদি এই সেবাটা করার সুযোগ দেন তো আমি দক্ষিণা হিসাবে আপনাকে 5 স্বর্ণ মুদ্রা করে প্রতিদিন দেব।
স্বর্ণমুদ্রার নাম শুনে পণ্ডিতের মনে লোভ এসে গেল, আর সেই সাথে বিনা পরিশ্রমে সুস্বাদু ভোজনের প্রস্তাব। পণ্ডিতের যেন একাদশীতে বৃহস্পতি লেগেছে। এই লোভে পণ্ডিত তার নিজের নিয়ম, ব্রত, আচার, বিচার, ধর্ম সব ভুলে গেলেন। পণ্ডিত তখন সায় দিয়ে পতিতাকে বললেন, ঠিক আছে, তুমি যখন চাইছো তখন তাই হবে, কিন্তু একটা বিষয়ে অবশ্যই খেয়াল রাখবে যে কেউ যেন তোমাকে আমার কুটিরে আসা যাওয়া করতে না দেখে। পতিতা প্রথম দিনে কয়েক রকমের পদ বানিয়ে পণ্ডিতের সামনে পরিবেশন করলেন। যেই মুহূর্তে পণ্ডিত খাবার মুখে তুলতে যাবেন, অমনি পতিতা পণ্ডিতের সামনে থেকে খাবারের থালাটি কেড়ে নিয়ে নিল। পতিতার এমন আচরণ দেখে তো পণ্ডিত রেগে আগুন, বললেন, এ কেমন রসিকতা তোমার! আমার সামনে থেকে থালা সরিয়ে নাও তুমি, এত বড় দুঃসাহস! তখন পতিতা স্মিত হেসে বলল, এটা রসিকতা নয় পণ্ডিতবাবু, এটা তো আপনার প্রশ্নের উত্তর। পতিতার কথা কিছু বুঝতে না পেরে পণ্ডিত তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। পণ্ডিতের চাহনি দেখে পতিতা বলল, পণ্ডিতবাবু, এখানে আসার আগে পর্যন্ত আপনি কারো হাতে বানানো কোনো খাবার তো দূর, কারো হাতে ছোঁয়া জল পর্যন্ত পান করেননি, অথচ দেখুন আজ স্বর্ণমুদ্রার লোভে আপনি আমার মতো মানুষের হাতে বানানো খাবার পর্যন্ত খেতে রাজি হয়ে গেলেন। পণ্ডিতবাবু, এই লোভই হলো পাপের গুরু। এখন নিশ্চয়ই আপনি আপনার উত্তর পেয়েছেন। এবার আসুন আমরা আরেকটি লোভের গল্প শুনে নিই। বন থেকে বানর ধরার পুরনো একটি পদ্ধতির গল্প। এই গল্পটি শুরু করার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটি অনুরোধ, এই গল্পটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন। এবার আসা যাক গল্পটিতে। একটি গোল পাত্রের মুখে ছোট লাউয়ের খোলস ছিদ্র করে লাগিয়ে দেওয়া হতো। অবশ্য ছিদ্র ততটাই বড় করা হতো যাতে বানরের হাতটা কোনোভাবে পাত্রটির ভিতরে ঢুকতে পারে। আর পাত্রের ভিতরে দেওয়া হতো কিছু বাদাম। এবার পাত্রটি গাছে ঝুলিয়ে দেওয়া হতো। বানর এসে পাত্রের ভিতর বাদাম দেখে বাদাম নেওয়ার জন্য হাত ঢুকিয়ে দিয়ে বাদাম মুঠি করে হাত বাইরে বের করতে যেত। তখন মুঠি হাত আর বের হতো না, কারণ হাতের মুঠির থেকে ছিদ্রটি ছোট।
বানর চাইলে মুঠি খুলে বাদামগুলো ছেড়ে দিয়ে হাত বের করতে পারত, কিন্তু বাদামের লোভে সে সেটা করে না। অবশেষে শিকারীর কাছে এভাবেই ধরা খেতে হয় বানরকে। লোভ এমনই খারাপ জিনিস যে জীবন যাবে কিন্তু বাদাম ছাড়া যাবে না। অনেক সময় বানরের সাথে মানুষেরও তফাৎ থাকে না, কারণ আমরাও ওই কয়েকটা বাদাম ছাড়তে চাই না বলে জীবনের পথে এগিয়ে যেতে পারি না। ওই বাদাম আঁকড়ে ধরে আছি বলেই জীবনের সামনে এগিয়ে যাওয়া বাধাগ্রস্ত হচ্ছে। শুধু নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করা নয়, বরং মাঝে মাঝে অপরের ভুল থেকেও শিক্ষা গ্রহণ করতে হয়। তা না হলে লোভের জন্য বানরের মতো জীবনটাই হয়তো কালো অন্ধকারে হারিয়ে যাবে। আসুন আমরা লোভকে বিসর্জন দিয়ে ন্যায়, সত্য এবং সততা দিয়ে জীবনকে সুন্দর করে গড়ে তুলি। লোভ না করলে কেমন ফল পাওয়া যেতে পারে? আসুন এবার আমরা আরেকটি গল্প শুনে নিই, লোভ না করলে কেমন ফল পাওয়া যেতে পারে। শুদ্ধ ভালোবাসার মহিমা। সম্পদ, সাফল্য আর ভালোবাসা সাধারণ মানুষের যা একান্ত প্রিয় এবং কাম্য। এই তিনটি বিষয় মানুষকে যেমন হতাশায় বিধ্বস্ত করে, তেমনি শান্তিতে করে অফুরন্ত আনন্দে প্লাবিত। তেমনই এক আখ্যান আমরা আলোচনা করব আজ। এক গ্রামে একটি পরিবারে স্বামী, স্ত্রী আর এক ছোট্ট কন্যা বাস করত। এটা সেই বাড়ির ঘটনা যা আমরা জানার চেষ্টা করব। একদিন বাড়ির মাতাজি তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকেই চিনতে পারলেন না। তাই বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভেতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মাতাজি বললেন, না, তিনি বাইরে গেছেন। বৃদ্ধরা বললেন, তাহলে আমরা আসতে পারবো না, আমরা বাইরে অপেক্ষা করলাম। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে এসে সব শুনলেন মাতাজির কাছ থেকে, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মাতাজি তাদেরকে ডেকে আনার জন্য বাইরে বের হয়ে গেলেন এবং তাদের ভেতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মাতাজি জিজ্ঞেস করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা হলো? বৃদ্ধ লোকেদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, আরেকজনের দিকে নির্দেশ করে বললেন তার নাম সাফল্য এবং আমি মনোহর ভালোবাসা। এখন আপনি ভেতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভেতরে ঢুকতে দেবেন। মাতাজি যখন ভেতরে গিয়ে সব খুলে বললেন তার স্বামীর নিকট, তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব।
তার স্ত্রী এতে সম্মতি দিলেন না। না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে আপন মনে খেলছিল আর মা বাবার সব কথা শুনছিল। মেয়েটি সবসময় তার মা বাবার আদর ভালোবাসা পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে থাকত। সে সম্পদ বা সাফল্যের সম্পর্কে কিছুই বুঝতো না। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি মেয়েকে সমর্থন করে বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে এসো। মাতাজি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভেতরে আসুন, আপনিই আমাদের অতিথি। ভালোবাসার নামের মনোহর উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মাতাজি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের ব্যক্তিটিকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনও সেখানেই যাই। যেখানেই ভালোবাসা থাকে সেখানেই সম্পদ ও সাফল্যও থাকে। ক্রোধ তখনই জন্মায় যখন ভালোবাসা না থাকে। টাকা পয়সা ধন অহংকার সৃষ্টি করে। এই অহংকার একমাত্র ভক্তির পথে বা মনুষ্য জন্মে পতনের নরকের দ্বার, যেখানে প্রকৃত ভালোবাসা জন্ম নেয়, সেখানে লোভ, লালসা, অহংকার, ক্রোধ ইত্যাদি সমস্ত কিছুই নষ্ট হয়। কিন্তু জড় ভালোবাসা কখনো সুখ দিতে পারবে না। ভালোবাসা যথার্থ পাত্রে হতে হবে। যথার্থ পাত্র যদি না হয় তাহলে জড় জগতে সমস্ত অশুভ ছায়া সৃষ্টি করে, সেসব আপনার ভেতরে প্রকাশ হবে। তাই প্রকৃত ভালোবাসা শুধুমাত্র পরমাত্মার প্রতি পরমেশ্বর ভগবান
শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা পৃথিবীর সমস্ত ধনের বড় ধন, গোবিন্দের শ্রীচরণ। ভক্তি বিনা মুক্তি নেই। আর এই ভক্তির মূল কথা বা মূল স্তম্ভ হলো ভালোবাসা। আর ভালোবাসার মূল পাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের সাথে আমরা সম্পর্ক করতে পারবো।
আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।